আমার প্রিয় ভাই অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান, আমার সাথে আগত বারোবাজার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আবুল কালাম আজাদ সহ সম্মানিত মুরব্বীজন, সুধীমণ্ডলী, মুসল্লি ইকরাম, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা এই শীতের রাত্রে উপস্থিত হয়েছেন আমাদের মেহমানদের বক্তব্য শোনার জন্য। আমি তো আপনাদেরই সন্তান, প্রায়ই দেখেন আমার, প্রায়ই আমার কথা শোনেন। তো আজকে ইনশাল্লাহ আমাদের মেহমানদের কথা আপনারা শুনবেন, আমরাও কিছুটা শুনব। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সেরা জীব হিসেবে আমাদের তৈরি করেছেন। আমরা ইসলামের আলোকে মহান আল্লাহর সেই নির্দেশনা, আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মেনে যাতে আমরা সবাই চলতে পারি। যদি আমরা চলি তাহলে আমাদের চলার পথ সহজ হবে এবং আমরা দেশে বিগত সতেরো বছর যে জুলুম, জালিম, অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ হয়েছে, তার থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য আমি মনে করি যে আমাদের আল কোরআনকে অবলম্বন করে, হাদিসকে অবলম্বন করে যদি আমরা আগোই, তা অবশ্যই আমাদের চলার পথ সহজ হবে এবং আগামী দিনে আমরা যে নতুন বাংলাদেশ গড়তে চাই, আমরা যে ন্যায় বিচারের বাংলাদেশ গড়তে চাই, সেই বাংলাদেশ গড়ার ক্ষেত্রেও আমাদের চলার পথ সহজ হবে। তো আমি সময় দীর্ঘায়িত করব না, আমাদের মেহমানদের বক্তব্য শুনব। আপনারা যারা আমাকে এখানে আমন্ত্রণ করেছেন এর জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা করে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, এই মাহফিলে আমি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের যিনি বাংলাদেশের নেতৃত্ব দিবেন আমরা আশা করি, আল্লাহ যদি সহায় থাকেন তার জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের ভাই অত্যন্ত মূল্যবান একটি কথা বলেছেন, আপনারা সকলে শুনেছেন। আল্লাহ আল্লাহর রাসূল তার বিধান এবং আল্লাহর রাসূল যেটা করে গেছেন আমরা সকলে সেটা করব এবং আমরা এই মাহফিল থেকে দোয়া।
আমার প্রিয় ভাই অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান, আমার সাথে আগত বারোবাজার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আবুল কালাম আজাদ সহ সম্মানিত মুরব্বীজন, সুধীমণ্ডলী, মুসল্লি ইকরাম, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আপনারা এই শীতের রাত্রে উপস্থিত হয়েছেন আমাদের মেহমানদের।